এই যে প্রথম যে ছবিটা রাখলাম, এটা আপনারা আগে ভালো করে চিন্তা করেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এক ভাই আমাকে ভিডিওটা পাঠিয়েছেন, তো লং ট্র্যাপে জ্যাম হয়ে গেছে। এখন অনেকেই, আমি শর্ট ভিডিও ছাড়ার কারণে অনেকেই বলতেছেন জ্যাম এখানে ডোর দিলে ভালো হতো, ডোর না দেওয়ার কারণে এরকম হয়েছে। তো ডোর কোথায় দিতে হবে সেটা আগে বুঝতে হবে ভাই। এখানে ডোর দিলেই যে সমাধান হইতো তাও না, অনেক সময় লাগতো, অনেক কষ্ট করা লাগতো, হাত মাত সুইলা ফালাইতো, করতে কাইটে ডাইরেক্ট বের করে আলাইছে, এটাই ভালো। হ্যাঁ, আচ্ছা। দ্বিতীয়ত আপনার এই লং ট্রাপ, ওই যে প্রথমের যে ছবি ছাড়লাম, যেটার কথা বললাম যে মনে রাখেন, ওইটা হচ্ছে গেট ভীম আছে আঠারো ইঞ্চি, পাইপ হইছে পাঁচ ইঞ্চি, আঠা ইয়া চার ইঞ্চি, আঠারো আর পাঁচ বাইশ, বাইশ আর হইতেছে ছাদ আছে ছয় ইঞ্চি, বাইশ আর ছয় আঠাশ ইঞ্চি নিচে দিছেন আপনি লং ট্রাপ। হাত দিয়া এত সোজা হাত দিয়ে পাবেন আপনি আঠাশ ইঞ্চি আপনার হাত। এই ভাইরা যারা কাজ করতে কাজটা করতেছেন তারা এটা করছে কিনা আমি জানি না, তবে তারা ওপর থেকে কিন্তু আগে চেষ্টা করছে যে কোনোভাবেই হোক, যখন একান্তই না পারছে তখন কিন্তু লং ট্রাপে কাটতে আসছে। তো এখানে কিচেনে ভাই ডোর একসময় আমি অ্যাভেলেবেল ব্যবহার করছি, লং ট্রাপে ডোর দিতাম, সাইড ডোরে ডোর দিতাম, মানে ডোরের অভাব নেই। কিন্তু দেখি যে না, ডোরে কাজ করে না, এক সময় আরো উল্টা লিকেজ করে, দুদিন একদিন পর পর অভিযোগ দেয়। বহুত যৌথ বিল্ডিং আল্লাহ পাক আমারে করাইছে। একটা আমার বিল্ডিং এ আপনার হচ্ছে দুইশো টয়লেট, দেড়শো টয়লেট, হ্যাঁ একশো বিশটা টয়লেট। এগুলাতে কিছুদিন আগে আমাদের আমরা যে বড় প্রজেক্টটা আমরা হ্যান্ড ওভার দিলাম, এটাতে মানে কি বলবো প্রায় তিরিশটার মতো লং ট্রাপ এরকম জ্যাম করছে, একটাও আমাদের কাটতে হয়নি।
ও স্তরে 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 ওইদিকে স্তরে
এর থেকে বড় বড় ইটের টুকরা ছিল, সেগুলো আমরা কিন্তু এই যে উপর থেকে কাজ করছি, প্লাস নিচ থেকে আবার টোক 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 করে বাড়ি দিছি।
তোমার
এটা তো ইউপিভিসি পাইপ, এ তো জং ধরবে না, এ আপনি বাড়ি মারলে ছাইরা দিব, এ আটকায় রাখতে পারবে না।
এখানে একটা স্তর, ঠিক আছে, স্তর কাজ করেছে স্তর।
আগে কাজ বুঝেন, তারপরে কমেন্ট করেন। কমেন্ট করতে তো জাদুমন্ত্র লাগে না, ফট করে একটা কমেন্ট মাইরা দেন, ঠিক আছে?
এইটা এখান থেকে আমরা যে
আমি নুর আলম রে একটু মানে প্রেশার রাখতেছেন ভাই, এত সোজা না ভাই, না বুঝা কোনো কাজ করি না, আল্লাহর রহমত।
কেটে গিয়েছে
হুম, যেটা পারি মিথ্যার কোনো আশ্রয় নেই না, আল্লাহ যেন না নেওয়ায়, ঠিক আছে? এই যে কাজটা করতেছে, বাড়িয়ালি রাগারাগি করতেছে, হ্যাঁ এখন রাগারাগি যে করতেছে সে তো ইচ্ছা করে করতেছে না, তার এত বড় ক্ষতি কেন করলো? এখন এটা পাইপের মুখগুলা এক নম্বরে এসে বন্ধ রাখতে হবে। আর বন্ধ রাখলেও অনেক সময় কি করে, পাইপের ওই ছাদ বরাবর ছেনি দিয়ে বা কিছু দিয়ে ছিদ্র করে, কইরা তারপরে চুপে চুপে পানি ঢালে, ঠিক আছে? এখন কে করে আমি কোনো ডিপার্টমেন্টকে দোষারোপ করবো না, আমি জানি। হুম, এখানে যে কোনো বিল্ডিং কনস্ট্রাকশনের যারাই আছে তারা যে যে কেউ এটা করে।
অনেক বড় অপারেশন
হ্যাঁ, আমি নিজে ধরছি, ধইরা সাইরা দিছি, এগুলা বইলা পারা যাবে না। যাই হোক, এই যে যে লং ট্রাপটা, এটা যদি ছাদ ঠেকাইয়া দিত হান্ড্রেড পার্সেন্ট এটা খোলা যেত। কেন যাবে না? এটা তো সিআই পাইপ না যে এটা ইয়া ভাঙ্গা ছাড়া উপায় নেই। এটা ইউপিভিসি পাইপ, আপনি নিচের থেকে যখন টুকটুক বাড়ি দিবেন, উপর থেকে একটা ব্যানা ট্যানা দিয়ে একটু খোসা দিবেন, এমনি ছাড়িয়ে দিবে। হ্যাঁ, এখানে ও এটা কয়েকটা স্তর, এমন না যে ঢালাই ডাইরেক্ট ঢালাই বানায় দিছে, এখানে একবারে একটা বড় আকারে ঢালাই হয়ে গেছে, তা তো না, এটা কয়েকটা স্তরে হয়েছে। আর এই জ্যামগুলো কয়েকটা স্তরে হয়, এগুলা ছাড়ানো যায়। কিন্তু যদি একবারে আপনি ঢালাই মেরে দেন, কারো বাপের ক্ষমতা নেই, কাটতে হবে। হ্যাঁ, কাটতে হবে। এই যে ছবিটা দেখেন, আমি আঠাশ ইঞ্চি বলছি, আমি কি আমার মতো করে বলতেছি ভাই? কখনোই বলি না। আমি জানি, আগে কাজ বুঝেন, তারপরে ভুল ধরতে আসেন। আপনারা আবার ভিডিও করেন, অনেকের এখন কাজের ভুল ধরেন, আমারে নকল করেন। আরে মিয়া, ভুল ধরবেন, আপনার ওইটার অ্যান্সার দেওয়ার মতো আপনার অভিজ্ঞতা আছে নাকি? আপনি আগে আপনি কাজ শিখেন ভালো করে, কোন রকম কাজ করে এখন মিস্ত্রি দাবি করেন। বড় বড় যারা ভালো মানের কাজ করে তাদের এখন কিন্তু মূল্যায়ন নেই। হুম, তাদের এখন আর মূল্যায়ন নেই। তো যাই হোক, অনেক কথা আমি বলছি, আমি বোঝানোর ক্ষেত্রে বলতে হয়েছে, কেউ মনে কষ্ট নিবেন না। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।